ছাত্র-ছাত্রীদের জন্য বিদ্যালয়ে বৌভাতের আয়োজন। সদ্য বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছেন শিক্ষক সৌরভ সাহা। তবে শুধু নিজের পরিবারের মধ্যেই বৌভাত সীমাবদ্ধ রাখেননি তিনি। নিজের দ্বিতীয় পরিবার এবং অর্থাৎ বিদ্যালয়ের ছাত্রছাত্রী, সহকর্মী এবং কর্মীদের জন্য আয়োজন করলেন এক বিশেষ প্রীতিভোজ। দিনহাটা সাহেবগঞ্জ গ্রাম পঞ্চায়েতের গর্ভডাঙ্গা জগবন্ধু ধাম এপি বিদ্যালয়ে এই ব্যতিক্রমী বৌভাতের আসর বসে বুধবার। বিদ্যালয়ে এলাহি আয়োজন। সৌরভ সাহার বাড়ি নিগমনগরে। চলতি বছরের 3রা মার্চ তার শুভ বিবাহ সম্পন্ন হয়। বাড়িতে ধুমধাম করে বৌভাতের আয়োজন হলেও মনে একটি ইচ্ছা ছিল বিদ্যালয়ের সবার সঙ্গেও আনন্দ ভাগ করে নেওয়ার। সেই ভাবনা থেকেই কয়েকদিন আগে সহকর্মীদের সঙ্গে আলোচনা করেন তিনি। সকলেই এই সিদ্ধান্তকে স্বাগত জানান। এরপর পরিকল্পনা অনুযায়ী বিদ্যালয়ে একদম বিয়ে বাড়ির মতোই খাবারের আয়োজন করা হয়। মেনুতে ছিল কি? শিক্ষক সৌরভ সাহার সৌজন্যে ছাত্র-ছাত্রীদের জন্য পরিবেশিত হয় এলাহি ভোজ। মেনুতে ছিল ভাত, ডাল, স্যালাড, পাঁপড় ভাজা, মাছ, দুই প্রকার মাংস, চাটনি, মিষ্টি এবং দই। একেবারে বিয়ে বাড়ির আমেজেই খাবার পরিবেশন করা হয়। খুশি পড়ুয়ারা, আবেগপ্রবণ সহকর্মীরা। এমন ব্যতিক্রমী আয়োজন দেখে ছাত্রছাত্রীরা উচ্ছ্বসিত। অনেকেই নিজের শিক্ষককে উপহারও নিয়ে এসেছে। সৌরভ সাহার স্ত্রীও এদিন বিদ্যালয়ে উপস্থিত ছিলেন এবং ছাত্রছাত্রীদের ভালোবাসায় আপ্লুত হন। বিদ্যালয়ের অন্যান্য শিক্ষক শিক্ষিকা এবং কর্মীরাও এই উদ্যোগকে অত্যন্ত আনন্দিত। একজন সহকর্মী বলেন, সাধারণত বিয়ের পর নবদম্পতি পরিবার ও আত্মীয়দের নিয়ে ব্যস্ত থাকেন, কিন্তু সৌরভ যা করলো তা সত্যিই প্রশংসনীয়। ছাত্রছাত্রীদের প্রতি ওর ভালোবাসা ও দায়বদ্ধতা এক উজ্জ্বল দৃষ্টান্ত এটি। এক শিক্ষার্থী জানায়, স্যার আমাদের শুধু পড়ান না, আমাদের পরিবারের একজনের মতো দেখেন। আজকের এই আয়োজন আমাদের জন্য অনেক বড় পাওয়া। বিদ্যালয়ে এর আগে কখনো এমন ঘটনা ঘটছে কি না কেউই বলতে পারছেন না। তবে সকলের এক বাক্য মত, শিক্ষক সৌরভ সাহার এই উদ্যোগ ছাত্র শিক্ষকের সম্পর্ককে আরও গভীর করল।
আজকে আমাদের স্কুলে স্যারদের বিয়ের খাওয়া দিল, আমরা উপহার দিলাম।
হ্যাঁ হ্যাঁ
খাওয়ার সময় আমাদের ডাল, মাছ, মাংস, চাটনি, মিষ্টি, মিষ্টি দই সব খাওয়াইছে স্যার।
হ্যাঁ, কেমন লাগলো তোমাদের?
ভালো লাগলো।
এরকম কখনো দেখেছিলে কোনো স্যারের বিয়েতে এইভাবে খাওয়াতে?
হ্যাঁ।
এরকম দেখেছিলে? এর আগে হয়েছিল কোথাও?
হ্যাঁ।
এর আগে কোন স্যারের বিয়ে খেয়েছিলে?
তনয় বর্মন।
কোন ক্লাসে পড়ো?
5।
একটা অন্যরকম উদ্যোগ, অভিনব উদ্যোগ যেটা সৌরভ নিল, কেমন লাগলো তোমার?
আমার খুবই ভালো লাগছে। ওর স্কুলের বাচ্চাদের খুবই ভালোবাসে, আর আমারও ইচ্ছা ছিল ওদের দেখার, ওদের নিয়ে এই আয়োজনটা করার। তো আমি আজকে খুবই খুশি।
স্কুলে কি প্রথম আজকে আসা হয়েছে তোমার?
হ্যাঁ, আজকে প্রথম এলাম।
হ্যাঁ, বাচ্চাদের সাথে ইন্টারাক্ট কিভাবে করলে, তারা কি বললো, কেমন লাগছে পরিবেশ?
ওরাও তো খুব খুশি, এসেই দেখি সবাই হইচই হই হুল্লোড় করছে, বেশ ভালো লাগছে।
হ্যাঁ হ্যাঁ, বাচ্চারাও একদম গিফট তুলে দিল দেখলাম।
হ্যাঁ হ্যাঁ, ওরা গিফট দিল।
তোমার কি নাম?
আমার নাম সুপ্রিয়া সাহা।
উদ্যোগটা কেন না নিলে?
তার কারণ বৌভাত যেহেতু একটি শুভ অনুষ্ঠান, তো সেই শুভ অনুষ্ঠানটা যেরকম পরিবারের লোকজনকে নিয়ে করতে হয়, আমার ক্ষেত্রে বিদ্যালয়টা হলো আমার দ্বিতীয় পরিবার এবং আমার স্টাফরা, আমার এমডিএমের কর্মীরা এবং তার সাথে যে আমার প্রিয় বাচ্চারা রয়েছে তারা সবাই হলো এই পরিবারের সদস্য। সুতরাং এই আনন্দটা আমি এই পরিবারের সকলের সাথে ভাগ করে নিতে চাই।
কিভাবে আয়োজনটা করলে, কি কি থাকছে আজকে?
আজকের আয়োজনে নর্মালি বৌভাতে যেরকম হয় আর কি, যে মাছ মাংস থেকে শুরু করে সমস্ত কিছুই থাকছে বৌভাতে যেরকম আয়োজন হয়।
ছাত্রছাত্রী কজন আজকে উপস্থিত আছে?
আজকে উপস্থিত আছে 124 মনে হয়।
তোমার কি নাম, কোথায় বাড়ি, বিয়ে কোথায় করেছো,
আমার নাম সৌরভ, সৌরভ সাহা, নিগমনগর। বিয়ে হচ্ছে কামাখ্যাগুড়ি।
এই স্কুলে কতদিন থেকে আছো?
এই স্কুলে আমি 2017 থেকে আছি।
আপনার বিদ্যালয়েরই এক শিক্ষক সৌরভের যে একটা অন্যরকম একটা উদ্যোগ, যে বৌভাতের জন্য বাচ্চাদেরকে এবং অন্যান্য স্টাফদেরকে এইভাবে খাওয়া দাওয়ার আয়োজন করেছে, কিভাবে দেখেন এই বিষয়টাকে?
না, এটা অবশ্যই ভালো। ও বলছিল যে আমি বাচ্চাদের বউ ভাতের অনুষ্ঠানকে খাওয়াবো একটু।
হুম
তা আমরা বলছিলাম ঠিক আছে, তুমি খাওয়াতে চাও খাওয়াও, আমরা বাকি শিক্ষক মশাইরা যারা আছি তারা একটু সহযোগিতা করবো।
হুম।
সেই হিসাবে আজকের দিন উনি বলছে যে আমি বুধবারে খাওয়াবো। হ্যাঁ
কত ছাত্র এসছে আজকে?
হ্যাঁ, আজকে 130-এর মতো আছে।
কত ছাত্র এসছে আজকে? 30। আপনার নাম পরিচয়টা, কি দায়িত্বে আছেন?
জহিরুল হক, হ্যাঁ, প্রধান শিক্ষক,
প্রধান শিক্ষক। স্কুলের নামটা?
গর্ভডাঙ্গা জগবন্ধু ধাপ।
করে খেলো, কেমন লাগলো সহকর্মী হিসেবে?
না, এটা খুবই ভালো উদ্যোগ। ও যথেষ্ট একটা ভালো কাজ করেছে। ও নিজের থেকে এটা আমাদেরকে বলেছিল যে আমি একটা তিথি ভোজন, এটাকে বলা হয় তিথি ভোজন। এই তিথি ভোজনটা ওর তরফ থেকে বিদ্যালয়ে আজকে আয়োজন করা হয়েছে। বাচ্চা কাচ্চা সবাই খুব খুশি, আমরাও খুব খুশি।
সবাই মিলে কিভাবে আয়োজনটা করলেন, কি কি থাকছে?
এখানে মেইনলি বাচ্চাদের কথা ভেবে হালকা রান্না করার কথা বলা হয়েছে। এখানে ভেজ মুগ ডাল, আলু চিপস, এই আপনার মাছের কালিয়া, বড় মাছের কালিয়া, পাঁঠার মাংস, ডাল, এই চাটনি, মিষ্টি।
আপনার কি নাম?
আমার নাম শুভঙ্কর সোনা, আমি অ্যাসিস্ট্যান্ট টিচার।
লোককে বাচ্চাদের 100-120 জন বাচ্চাদের খাওয়ার আয়োজন করছে।
হ্যাঁ
উনি ছাত্রকে ভালোবাসে, তার জন্য আমাদেরকেও বলছিল বাড়িতে যাইতে, আমরা বাড়িতে যাইতে পারি নাই।
হ্যাঁ হুম
সেদিন আমি অসুস্থ হয়েছিলাম, আমার একটা হার্টের প্রবলেম আছে, আমার জন্য ওরাও যায় নাই।
হুম।
সেই খাওয়া আজকে দিতেছে মাস্টারমশাই।
কেউ জানি কি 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 আয়োজন করেছে, কি খাওয়াচ্ছে?
কী কী আয়োজন? দেশি মুরগি, পাঁঠার মাংস, গোটাল পাঠাই কিনে আনছে, তারপরে মুগের ডাল, তারপরে মাছ, তারপরে চাটনি, এগুলোই হচ্ছে আর কি।
হ্যাঁ হ্যাঁ,
পাঁপড় ভাজা, চিপস ভাজা।
মানে এখন রান্না চলছে।
হ্যাঁ, রান্না চলছে। রান্না আর হওয়ার দিকে মাংসটা হলে আর ভাতটা হলে হয়ে যাবে।
কতগুলো আইটেম আছে?
আইটেম আছে মাংস একটা, দুইটা মাংস, ছয়টা মতন আছে, ডাল।
হ্যাঁ, মানে 7-8 এরকম আছে। আচ্ছা আচ্ছা, আপনার কি নাম?
আমার নাম জামিলা বিবি।
আপনি এখানেই রান্না করেন? মিড ডে মিলে রান্না করেন?
এখানে রান্না করি অনেক দীর্ঘদিন থেকে, যখন প্রথম এই মিড ডে মিল বাড়িতে চারজনে আমরা রান্না করি।
আপনারা চারজনই রান্না করেন? চারজনে।
জামিলা বিবি।
এর আগেও এরকম কোনো মাস্টারমশাই করেছিল?
এই আগে এরকম কোনোদিনও হয় নাই, এই করে নাই, অনুষ্ঠান করে নাই।
কোনো মাস্টারের এরকম শুনেছেন যে স্কুলে?
উনি কিন্তু বাচ্চাদেরকে সেই ভালোবাসে, লোকটাও সেই ভালো, মাস্টারমশাই আমাদেরকেও ভালোবাসে, আমাদেরকে দিদি বলে ডাকে, আমরাও ভাই।
হুম। বিয়েতে আপনাদের ইনভাইট করেছিল, মানে আপনি যেতে পারেননি?
আমি যেতে পারিনি, আমি ওইখানে সেদিন পড়ে গেছিলাম গা, আমার জন্য ওরা যাইতে পারে নাই, আমরা যাইতে পারিনি।
মানে আপনারা কেউই যেতে পারেননি? আচ্ছা,
আমার জন্য আজকে আমরা এখানে গিফট আনছি, আমরা এখানে দিব, বউকে দিব, ছেলেকে দিব, মাস্টারমশাইকেও দিব, ওনার বউকেও দিব।
গিফট দেবেন। আচ্ছা।